ধানের যে করলা গাছ তো নষ্ট হয়ে গেছে, করলা গাছগুলো এখন কেটে দিতে হবে আর বেড়াগুলো বের করতে হবে। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে বেশ বৃষ্টি হয়ে গেছে, মাঝারি ধরনের বৃষ্টি হয়ে গেছে, জমি এখন কাদা, যার জন্য যে পাট শাকের যে আগাছা, মানে পাট যে পাটের জমি যে আগাছাগুলো পরিষ্কার করি সেগুলো এখন করা সম্ভব না, মাটিটা ভিজা ভিজা আছে। তো এই জন্য আজকে ভাবছি করি আর কি, এই মুহূর্তে যে গাছগুলো আপনার নষ্ট হয়ে গেছে, এগুলো আবার যে পাট খেতের দিকে বেয়ে বেয়ে যাইতেছে, যা দুইটা একটা গাছ আছে, তো যেগুলো আমরা কেটে পরিষ্কার করে দেবো। যে বেড়াটা আছে এগুলো বাড়িতে নেওয়ার দেবো আর কি, এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করতে হবে। তো এই কাজগুলোই করি, তারপরে পরের কাজ পরে দেখা যাবে। যে পাশে যে এত কষ্ট করে বেড়া দিছিলাম, এক দেড় ঘন্টার মধ্যে ভাঙ্গা শেষ। অথচ বেড়া দিতে আমার সময় লাগছে দুই তিন দিন। এখানে উস্তা গাছগুলো রয়েছে, এগুলো টাইনা একদিকে চাপে রাখতে হবে। আর ওগুলো জ্বালানি বেশি, ওই যে পাশে বাঁশগুলো রাখছি, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা লাগবো। ধান পেকে আসছে, এই ধান সোনালি কালার হয়ে গেছে।
আর সপ্তাহখানেক, সর্বোচ্চ সপ্তাহখানেক এর মধ্যে ধান কাটতে হবে। ধান ভালোই দেখা যায়, ছড়াগুলো খুব সুন্দর দেখা যায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই মাত্র শুরু হলো বৃষ্টি। মনে হয় না তেমন জোরে বৃষ্টি আসবে, কারণ যেরকম মেঘ করছিল সেটা কেটে গেছে। হ্যাঁ, কথায় বলে শখের তুলো আশি টাকা। তো যেহেতু একটু সময় পেয়েছি, যাইতেছি একটু বসে ধরার জন্য। হালকা হালকা বৃষ্টি যদি থামে তারপরে মাছ বেশি ধরে আর কি। তো ওই আশায় যাইতেছি, দেখি যদি দুই চারটা মাছ পাই। মানে এটা একটা শখ আর কি মাছ মারাটা। যাব, এই যে বাড়ির পিছনে একটা পুকুর আছে, হামেদ ভাইয়ের পুকুর, ওখানে বসে ফেলবো। ওখানে আবার ই আছে, শিং মাছ, কই মাছ এগুলো আছে, পরিমাণে খুব কম। তো মাছগুলো আবার ই বড়, মানে সাইজে একটু বড়, ছোট না, মোটামুটি ভালোই সাইজ। যদি কটা পাই তাহলে নিজের শখটা পূরণ হবে না। চলেন যাই দেখি পুকুরে দেখি। এই হচ্ছে পুকুর, এই পুকুরে বসে ফেলবো। তো এখানে আপাতত একটা বসে ফেলি। পুকুর জল একবারে কম। আর একটা বসে আছে, দুইটা বসে আনছি, আর একটা বসে এই সাইডে ফেলি। দেখা যাক এখন কি হয়, ভাগ্যে কি আছে। এখানে ফেললাম একটা, আর এই পাশে ফেললাম একটা। অনেক সময় ধরে আছি, প্রায় আধা ঘন্টা বেশি হয়ে যায়, কোনো খবর নাই, কোনো ঠোকর নাই। সেই চণ্ডীদাসের মতো বসে আছে আর কি। তা আবার এদিকে বেগে গর্জন করতেছে, বেশি সময় থাকা যাবে না, মাছ পাই আর না পাই চলে যাবো এখন। গরম পড়ছে, বৃষ্টি চলে আসবে, আকাশ মেঘলা, বৃষ্টি আসবে এই সাইড থেকে, ওই সাইড থেকে আসবে বৃষ্টি।
তো খেতে বসলাম। আজকের খাবার দাবার হচ্ছে করলা ভাজি, রুই মাছের তরকারি আর মুগের ডাল। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, বৃষ্টিটা হলো না। না আমি তো মনে করছিলাম যে এসে বললো বৃষ্টি গুড়ি গুড়ি হয়ে তার বাদ হয়ে গেল। রাখো না। হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে নেন। কি এতগুলো বাদ দিলাম তাও ম্যামেও তো বৃষ্টির দিনে ভালো লাগে, কিন্তু বৃষ্টির দিনে কোনো কাজ হয় না, তাই না? <laughs> কাজ আগায় না। তো খাওয়া দাওয়া আমাদের শেষের দিকে, আপনার আবার একটু পরে রেস্ট নিয়ে আরেক কাজে বেরিয়ে পড়বো। বাদ দেবো, অল্প করে নাও। বেরোলাম বিকালবেলা, যাই বিকালে ডিউটি করে আসি। এদিক দিয়েও যাই, আবার ওই যে ভক্তদের বাড়ির সামনে দিয়েও যাই। এদিক দিয়ে গেলে কাছে হয়, কিন্তু এদিক দিয়ে রাস্তাটা একটু খারাপ, খুব তাড়াহুড়া থাকলে এদিক দিয়ে যাই, আর হাতে যদি সময় থাকে তাহলে ওই দিক দিয়ে ঘুরে যাই। ওইটা হচ্ছে ভক্তদের বাড়ি। আর যাবো হচ্ছে যে বাড়িটা দেখা যায় এবারে পরে পরে আর কি পাড়াটা। এটাও আমাদের গ্রাম, একই গ্রাম, এটা আমরা বলি এটা পূর্ব পাড়া।
তো আজকে শখ করে মাছ ধরতে গেছিলাম। বেশিরভাগ সময় দেখা গেছে আমি মাছ মারতে গেলে কিছু না কিছু পাই, কিন্তু আজকে পাইনি, শূন্য হাতে ফিরে আসছি। তো ভালোই সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা কমেন্টস করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।